মনোযোগ দিয়ে গেম খেলছেন, কিন্তু মোবাইলের ছোট স্ক্রিন টাচ করতে গিয়ে বারবার মিসফায়ার হচ্ছে বা ঠিক মতো টার্গেট করতে পারছেন না, তাহলে কি প্রো প্লেয়ারের স্বপ্ন স্বপ্নই থেকে যাচ্ছে? না, এবার শুধু স্বপ্ন নয়, এবার হবে বাস্তব। জি, আমি ঠিকই বলছি। আমরা নিয়ে এসেছি 5 in 1 mobile gaming combo pack, যাতে থাকছে একটি pro gaming keyboard, high speed gaming mouse, একটি gaming dock, mobile stand, gaming mouse pad. পিসির মতো এখন প্রো প্লেয়ারদের মতনই কন্ট্রোল করতে পারবেন মোবাইল দিয়েও। মাউসের রাইট টার্গেটিং এবং কিবোর্ডের ইনস্ট্যান্ট রেসপন্স আপনাকে গেমিং স্কিলকে নিয়ে যাবে অন্য লেভেল। এই কম্বোটি সেট করাও একদম সহজ। এটা লাইট ওয়েট ও পোর্টেবল হওয়ার কারণে যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন এবং যেখানে খুশি সেখানে গেমিং জোন তৈরি করতে পারবেন। পিসি গেমের অভিজ্ঞতা নিতে এখন আর লাখ টাকার পিসি সেটআপের প্রয়োজন নেই। নামমাত্র দামেই পাবেন পিসি গেমের অনুভূতি। তাই আর দেরি না করে নিজেকে প্রো প্লেয়ার হিসেবে তৈরি করতে এবং পিসি সেটআপের ফিল নিতে এখনই অর্ডার করুন এই কম্বোটি আর গেমিং এক্সপিরিয়েন্সকে নিয়ে যান অন্য লেভেলে।